বাঙালির বৃষ্টি পড়লেই মনটা কেমন খিচুড়ি খিচুড়ি করে, আর এই খিচুড়িটা যদি সব চাল ডাল দিয়ে হয় তারও কিন্তু টেস্ট বেড়ে যায়। নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রেশার কুকারে খুব কম সময়ে কিভাবে খিচুড়ি রান্না করা যায় সেটাই শেয়ার করব। তাই এখানে আমি সব রকম ডাল নিয়েছি, মুগ ডাল, মটর ডাল আর হচ্ছে ছোলার ডাল, আর রেগুলার যে চালটা আমরা ইউজ করি সেই চালটা। তো এখানে প্রথমে আমি সব হাফ বাটি করে নিয়েছি। আমি এটা বেশি ঝামেলা করব না, প্রেশার কুকারে খুব কম সময়ে যাতে আমরা রান্না করতে পারি আমি সেভাবেই আপনাদের তৈরি করে দেখাবো। তা এখানে চাল আছে আড়াইশো গ্রাম আর ডাল আছে চালের থেকে একটু বেশি। খিচুড়িতে ডালের পরিমাণটা বেশি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে আর টেস্টও হয় আর খুব মজাও লাগে খেতে। তা এখানে আমি কিন্তু আর মুগ ডালটা আলাদা করে ভেজে নেব না, আমি এখানে সব চাল ডাল একসঙ্গে নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা ব্যাচেলারদের খুব হেল্প করবে। ব্যাচেলার হোক বা আমাদের অনেক সময় রান্নাঘরে সময় কাটাতে ভালো লাগে না, তখন এইভাবে কিন্তু খিচুড়ি রান্না করে খেতে পারেন। তা খিচুড়ির জন্য একটু মশলা করে নিচ্ছি। দেখো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিচ্ছি, আর দিচ্ছি একটু লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ। খিচুড়িতে কিন্তু বেশি হলুদ দেওয়া যায় না, কেন খিচুড়িতে বেশি হলুদ দিলে দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না, হলুদের গন্ধ আসে। তা আমি এই মশলাটা একটু করে নিয়ে জল দিয়ে রেখে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু আদা বাটাও দিতে পারো, কিন্তু আমি এখানে আদা বাটা ইউজ করিনি, কিন্তু দিলে ভালোই লাগে। তো সেদিন আমার কাছে ছিল না, তাই আমি আর সেদিনকার ইউজ করিনি। তো এখানে মশলাটা করা হয়ে গেছে, আর এই মশলা হয়ে গেছে। আরও কিছু উপকরণ নিয়েছি, দেখো জিরের গুঁড়ো নিয়ে, জিরে মানে গোটা জিরে নিয়েছি, একটু ফোড়নের জন্য শুকনো লঙ্কা তিন চারটে আর তেজপাতা, আর ছটা সাতটা আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো আমি যেহেতু এটা প্রেশার কুকারে করব, একবারেই আমি এখানে করে নেব, তাই প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি চার চামচের মতো, দিয়ে আমি প্রথমে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে একটু তেলটা যাতে গরম হয়ে যায় সেটা খেয়াল করবে, কাঁচা তেলে দিলে গন্ধ আসবে। তা এবার প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। দেখো আলুটা আমি বেশ বড় বড় পিস করেছি, একটা বড় আলু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। যেহেতু আমি প্রেশার কুকারে করব, যাতে আলুটাও একদম গলে না যায় সেদিকে একটু খেয়াল রাখবো। তারপর দেখো চাল ডালটা একবারে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এবার চাল ডালটাও এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম হচ্ছে চাল ডাল মিলিয়ে ছশো গ্রাম হবে। তাই এখানে আমরা বড়রা মানে বড়রা পাঁচজনে কিন্তু খুব ভালোভাবে খেতে পেরেছি খিচুড়িটা। তা এবার চালটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এবার এখানে মশলাটা দিয়ে নিয়ে একটুখানি গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি এখানে। আর তারপরে যেই চা মশলাটা মাখা হয়ে গেছে, এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে নুনটা আপনারা বুঝে দেবেন, আমি এখানে যেহেতু বেশ ছ পাঁচজনের মতো খিচুড়ি করছি তাই জন্য আমি দু চামচের মতো নুন দিয়েছি। তা নুনটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিলাম।
নাড়াচাড়া দিয়ে আমি জল ঢেলে দিব। জল ঢেলে দিচ্ছি। এবার জলটা আমি এখানে গরম জল ইউজ করেছি। গরম জল ইউজ করলে যে কোনো রান্না টেস্টও ভালো হয়, খুব অল্প সময়ও হয়ে যায়। তা আপনারাও চাইলে ঠান্ডা জল ইউজ করতে পারেন, তাতে কিন্তু টাইমটা বেশি লাগবে। আমি এর জন্য গরম জল ইউজ করেছি। এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে আমি এটাকে প্রথমে একটু তাপটা বেশি দেবো, দিয়ে একদম ফুল করে দেবো। দিয়ে আমি এটাকে চারটের মতো সিটি দিয়ে দেবো। চারটে সিটি নিলেই যথেষ্ট। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সিটি দেওয়ার প্রথম সিটিটা বেশি দিয়ে তারপরে কিন্তু হাই মানে ফ্লেমটা লো করে দিয়েছি। আর এই আমি কিন্তু তখনই ঢাকনাটা খুলে দিইনি, কিছুক্ষণ এটা আমি রেস্টে রেখেছিলাম। রেস্টে ভাবটা আমি মানে বার করে দিইনি। দেখুন চালটা পুরো গলে গেছে, ডালগুলো বেশ সুন্দর নরম হয়ে গেছে। এইভাবে করলে কিন্তু ডালগুলো গলে যাবে না, একদম ডালটা সেদ্ধ হয়ে যাবে, বেশ গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে। আবারও আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম এখানে। এই যেহেতু এটা প্রেশার কুকারে করা হচ্ছে, জলটা প্রথমে টেনে নেবে, তার জন্য একটু গরম জল করে রাখবেন। করে রেখে এবারে ভালোভাবে এর সাথে মিশিয়ে দেবেন। আপনারা এখানে যেরকম ঘনত্ব চাইছেন দেখুন সেরকমই রাখবেন। আমি এখানে বেশি পাতলাও করব না, আবার বেশি ঘনও করব না। এই আমি আরও এক মগ জল দিয়ে দিয়েছি, গরম জল। আর আলুগুলো দেখেছেন, যেহেতু বড় বড় দিয়েছি গলেও যায়নি, আলুগুলো খুব সুন্দর রয়েছে। তা এই তো আমার রেডি হয়ে গেল খিচুড়ি। খুব সুস্বাদু এবং সহজপাচ্য এবং এই খিচুড়িটা হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর খিচুড়ির সঙ্গে কিন্তু একটু ডিম ভাজা বা বেগুন ভাজা বা বেগুনি এসব না হলে হয় না। সেদিন আমি খিচুড়িটা ডিমের অমলেটের সঙ্গে আর পাঁপড়ের সঙ্গে আমি সার্ভ করেছিলাম। তা আমি কিন্তু ডিম ভাজাতে না কাঁচা লঙ্কা থেকে গোলমরিচটা বেশি ভালোবাসি, তা আমি গোলমরিচ, নুন আর পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দেবো, দিয়ে একটুখানি ভালো করে তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দেবো। আপনারা কে কে খিচুড়ির সঙ্গে ডিম ভাজা, পাঁপড় ভাজা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তা রেডি হয়ে গেছে আমার এখানে পাঁপড় ভাজা আর ডিম ভাজা। তারপরে আমি এটা সার্ভ করে দিচ্ছি। আর দেখুন খিচুড়ির কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর সত্যি কথা বলতে জানেন তো, আমরা কিন্তু এখনও না মাটিতে বসে খেতে ভালোবাসি। তা রেসিপিটা কেমন লাগলো? Thank you ভিডিওটা দেখার জন্য।